বন্ধুর একটা ফোন দিয়ে টাকা দেওয়ার কথা। হ্যালো বন্ধু, কেমন আছো? কই আছোস তুই? তোর তো টাকা দেওয়ার কথা আমারে। আসোস কই কদি?
হ বন্ধু, আমি তো সিঙ্গাপুর বেড়া, সিঙ্গাপুর কাম করি এখন, বহুত কামের চাপ বন্ধু। তুই চিন্তা করিস না, তোর টাকা সামনে মাসে দিয়ে দেব বন্ধু, বহুত কামের চাপ, দেখস না কাম করি আওয়াজ হয়, চিন্তা করিস না বন্ধু, তোর টাকা সামনে মাসে আমি দিয়ে দেব বেড়া।
ভাই, আপনি আপনার বন্ধুরে আরেকবার ফোন দেন তো দেখি। ভাই, আপনি যার লগে কথা কইতেছেন হালার পুতে কিন্তু এই জায়গাতে আছে।
বন্ধু ফোন দিছি আবার, তুই যখন সিঙ্গাপুরে আসো তোর ওখানে লোক টোক লাগবে না কাজের হেল্প টেল্প করতে?
হ দোস্ত, আমি তো সিঙ্গাপুরই আছি, তাহলে তুই আমার কামে সাহায্য করবি কেমন করিয়া? আমার আমার সাহায্য করতে গেলে তোর তো সিঙ্গাপুরে আসা লাগবে দোস্ত, বুঝছ নাই? আমি তো সিঙ্গাপুর।
হ্যাঁ আমিও সিঙ্গাপুর আছি, তোর সিঙ্গাপুরই আছি দোস্ত। তুমি মাথাটা একটু জাগা উপরের দিক দেখো, কাজ কাজ করার জন্য আমি রেডি হয়ে আছি।